ফের মাথাভাঙা শীতলখুচি সড়কে পথ দুর্ঘটনায় মৃত এক, আহত আরও এক। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে বাউদিয়া বাজার সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম মনোজ বর্মন, তার বাবার নাম খোকা বর্মন, বাড়ি আলিপুরদুয়ার জেলার শালকুমার হাট এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ডাম্পারের ধাক্কায় এক বাইক আরোহীর মৃত্যু হয়েছে এবং গুরুতর জখম অপর এক যুবক। মৃত যুবকের ড্রাইভিং লাইসেন্স দেখে জানা যায়, মৃত যুবকের নাম মনোজ বর্মন, তার বাড়ি আলিপুরদুয়ার জেলার শালকুমার হাট এলাকায়। ঘটনাস্থলে পড়ে রয়েছে মিষ্টির প্যাকেট। স্থানীয়দের প্রাথমিক অনুমান, বাইকে করে ওই দুই যুবক কোনো আত্মীয়ের বাড়ির দিকে যাচ্ছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শীতলকুচি থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে আহত যুবককে উদ্ধার করে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়।
কেন বলেন তো?
আমি তো আসলাম, এই এখনই আসলাম, এসে দেখি দুইটা লোক পড়ে আছে, বাইকটা তো উল্টে পড়ে আছে, মিষ্টির টোপলা টোপলা ছিল ওখানে পড়ানো, তো লোকগুলো তো বোঝাই গেল না তার মুখটা কেমন।
হ্যাঁ। হ্যাঁ।
মানে কোথায় এখানে এসে তো দেখতে পেলাম, কেউ বললো ডাম্পারে ধাক্কা লাগছে।
আর কিসে কিসে অ্যাক্সিডেন্ট কি জানতে পারলাম?
এখন তো গাড়ি তো এখানে একটাও ছিল না, খালি ওই বাইকটা আর এই লোক দুটো পড়েছে। আর মানে গাড়ি যে কোন গাড়ি লাগা দিছে এখানকার লোকও বলতে পারে না, আমরাও তো দেখিনি।
মানে যারা ইনজুর্ড হচ্ছে তাদের মধ্যে কি তা কেউ মারা গেছে নাকি?
একজন মারা গেছে, আর একজন বাইসে আছে, মুখ দিয়ে রক্ত রক্ত বাইর হচ্ছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে বাউদিয়া বাজার চিরার মিল বলে, বাউদিয়া বাজার চিরার মিল। এই।